ছশো আঠাশ বছরের মাহেশের রথযাত্রা এবার সকাল থেকে। রথযাত্রা হবে সাতই জুলাই শনিবার। স্নানযাত্রায় দিনভর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে স্নান মঞ্চে রাখা হবে অগণিত ভক্তদের দর্শনের জন্য। অন্যান্য বছরে স্নানের পরেই তিন বিগ্রহকে মন্দিরের গর্ভগৃহে নিয়ে যাওয়া হয়। এবার মোক্ষ যোগ থাকায় দিনভর তিন বিগ্রহকেই স্নান মঞ্চেই রাখা হবে। এর আগে স্নানযাত্রায় মোক্ষ যোগ ছিল উনিশশো সাতাত্তর সালে, অর্থাৎ সাতচল্লিশ বছর আগে। যেবার দেবতাদের স্নান শুরু করা হয়েছিল সকাল পৌনে ছটায়, এবার স্নান শুরু হবে সকাল ছটা কুড়ি মিনিটে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে মন্দির সংলগ্ন স্নান পিড়ি মাঠে স্নান মঞ্চে নিয়ে গিয়ে আঠাশ ঘড়া গঙ্গাজল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয়। বিশ্বাস, ওই পরিমাণ দুধ গঙ্গার জলে স্নান করে নাকি দেবতার জ্বর আসে। অন্যবারই তাই তিনি স্নানের পরেই তিন বিগ্রহকে মন্দিরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হয়। কবিরাজ এনে মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পরে তারা সুস্থ হন। যদিও মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবার স্নানযাত্রার মুখ্য যোগ রয়েছে, সেই কারণেই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দিনভর স্নান মঞ্চেই রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার দিনভর পূজার পাশাপাশি ভোগ নিবেদনও করা হবে। সেই মতো স্নান মঞ্চে এবং মাঠে সাজো সাজো রব।
আজ আমাদের মহাসমারোহে ছশো আঠাশ বছরের স্নানযাত্রা উৎসব কিছুক্ষণ আগেই আমরা পালিত করলাম। ভগবানের কথায় রইব মায়েসে তোমার সকাশে, আমি যে জগৎপতি, মায়েসেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। মায়েসেতে স্নানযাত্রা হচ্ছে সব থেকে বিখ্যাত। কথিত আছে আমাদের এই মায়েসে স্নানযাত্রার সময় এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে বসবে। এই নীলকণ্ঠ পাখি এইটাই ইন্ডিকেশন দেয় যে মায়েসের স্নান শুরু হয়েছে, এরপরে আর নীলকণ্ঠ পাখিকে আমরা দেখতে পাবো না, সেই নীলকণ্ঠ পাখি উড়ে চলে যাবে নীলাচলের পথে। তাই জন্য মায়েসেতে হচ্ছে স্নানযাত্রা সব থেকে বিখ্যাত এবং এই মায়েশকে নব নীলাচল আখ্যা দিয়েছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। এবং সেই চৈতন্য মহাপ্রভু তার দ্বাদশ গোপালের যে পঞ্চম গোপাল ঠাকুর কমলাকর পিবলায়েরই, তিনি আমাদের মায়েশের হচ্ছেন দ্বিতীয় সেবক, প্রথম সেবক হচ্ছেন সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী। আজকে সকাল থেকেই মহাপ্রভুর যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আজকে আমাদের এই স্নানযাত্রা উৎসব, এই স্নানযাত্রা উৎসবকে বলা হয় জগন্নাথ দেবের আবির্ভাব দিবস, জগন্নাথ দেবের হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে, জন্মদিন বলা হয়। এবং চন্দন যাত্রা যে আমরা বিয়াল্লিশ দিন ধরে টানা যে চন্দন যাত্রা করেছি, এই চন্দন যাত্রার উদযাপন দিবস বলা হয় আজকের দিনকে। এবং আজকের দিনে সারাদিন ব্যাপী আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছিল। তারপরে ওনাকে স্নান করানো হলো, আঠাশ গড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম। রূপোর ছাগনি এবং রূপোর ঘোড়া দিয়ে ওনার মাথায় জল ঢালা হলো। দুধের প্রায় দেড় মণ দুধ দিয়ে উনি স্নান করলেন। এরপরে উনি আমাদের সিঙ্গার বেশ ধারণ করেছেন। দেখুন কি সুন্দরভাবে নোলক পড়েছে, হাত পড়েছে, মালা পড়েছে, খুব সুন্দরভাবে উনি সেজে উঠেছেন। এরপরে আমরা এবছরের দৃষ্টি আকর্ষণ করব মায়েসে গজবেশ। সুন্দরভাবে আমরা গজবেশে মহাপ্রভুকে সাজাবো। এই গজবেশে মহাপ্রভু তারপরে সকল ভক্তগণদের উনি দর্শন দেবেন। তারপরে গজবেশের পর গজভোগ হবে। সারাদিন ব্যাপী এবছর আমরা স্নান বেদিতেই ওনাকে রাখবো এবং সারাদিন ব্যাপী পুজো অর্চনা এখানেই চলবে। বিকেল চারটের সময় বৈকালী ভোগ হবে এবং সন্ধ্যা সাড়ে ছটার সাড়ে ছটার সময় আমাদের শীতল ভোগ হবে। এই শীতল ভোগ আমাদের বলা হয় মাহেশে প্রসিদ্ধ হচ্ছে হাতি পায়া লুচি। এই হাতি হাতির বড় বড় পায়ের মতন লুচি বলে আমরা মাহেশে প্রসিদ্ধ হচ্ছে হাতি পায়া লুচি। এই হাতি পায়া লুচি দিয়ে ওনাকে ভোগ নিবেদন করা হবে, শীতল ভোগ নিবেদন করা হবে এবং সন্ধ্যাবেলায় অন্ন ভোগও নিবেদন করা হবে। এই স্নান বেদিতেই সবকিছু আমাদের সারাদিন ব্যাপী পূজা ক্রিয়াকর্ম চলবে এবং রাত্রির আটটার সময় আমাদের রুদ্রদ্বারে মহাপ্রভুকে পৌন্ডি যাত্রা করে নিয়ে এসে ওখানে রুদ্রদ্বারে মহাপ্রভু চলে যাবে।
না, দেখা যাচ্ছে যে খুব সকালে এই যে অনুষ্ঠান এবং তাতে উপচে পড়া ভিড় এবং সারাদিন ধরে পুজো দিতে পারছে, এটা কি বলবেন?
দেখুন, মাহেশের উন্মাদনা তো আর কিছু বলার নেই। মাহেশ হচ্ছে এমনই একটা জায়গা, সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মধ্যে মাহেশের রথের মাহেশের রথের কথায় মাহেশের বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাসের প্রেক্ষাপটে মাহেশের রথের ইতিহাস আছে এবং স্বয়ং চৈতন্য মহাপ্রভু মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন। এটা কোনো ব্যক্তির দেওয়া আখ্যা নয়, স্বয়ং চৈতন্য মহাপ্রভু দিয়েছেন এবং এখানে বারংবার এসেছেন। এই মহাপ্রভুকে স্পর্শ করে পুজো করেছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু রামকৃষ্ণ ঠাকুর। এবং আমরা সকাল থেকে দেখেছি প্রায় এই স্নানপিড়ি ময়দানে প্রায় হাজার হাজার ভক্ত, মানে দাঁড়াবার জায়গা ছিল না, জিটি রোড ব্লক হয়ে গেছিল, তাই জন্য হাজার হাজার ভক্ত মহাপ্রভুর স্নান দর্শন করেছেন। তাই জন্য সেই মাহেশের ঐতিহ্য কিছু বলার নেই।
একদিকে অম্বুবাচী করেছে, তাতে কোনো ফ্যাক্ট হচ্ছে
মাহেশের না, আমাদের অম্বুবাচী বলে কিছু নেই, যেমন পুরীতেও অম্বুবাচী নেই, মাহেশে যেহেতু এখানে সাক্ষাৎ নারায়ণ বিরাজ করছেন। এই আটটা পঁয়তাল্লিশে যে আমাদের অম্বুবাচী আজকে পড়েছে, তো এই অম্বুবাচীর দিনও আমরা দেখব, আমাদের দুপুরবেলাও দেখবো যে মহাপ্রসাদ সেবন করছে অনেক বিধবারা। তাই জন্য আমাদের এই শ্রী মন্দিরে এই আমাদের অম্বুবাচী বলে কিছু নেই। আমি এই আগা আজকে আটটা পঁয়তাল্লিশ মিনিটে যে পড়েছে, আহ আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত যে থাকবে নটা নয় পর্যন্ত, এই অম্বুবাচী বলে আমাদের মাহেশে কিছু হবে না।
আপনার নাম?
আমি পিয়াল অধিকারী, আমি সম্পাদক এবং প্রধান সেবায়িত পুত্র মাহেশ জগন্নাথ মন্দির।